একটু দাঁড়াও বাবা, দাঁড়াও, তোমার সুতাটা উঠাই।
কেমন নাই না থাকবে করে নেব। আজকে হচ্ছে সকাল সকালে বের হচ্ছি, নয়টা চল্লিশ হচ্ছে ফ্লাইট। তো আমার কোনো আমি জানি না, হঠাৎ করে আমাকে জানাইছে যে সাদিয়া আন্টি এবং তার হাজবেন্ড, আমি চলে যাচ্ছি হচ্ছে কক্সবাজার আজকে।
বাজে কয়টা এখন জানতো?
তো এখন হচ্ছে সকাল বাজে হচ্ছে আপনার ছয়টা সাত পৌনে সাতটা হয়ে যাচ্ছে। তো দেরি করার সময় নেই, স্কোপ নেই। তো অবশ্যই আপনাদের মাঝে পুরোপুরি ভিডিও শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে একটা কথা বলবো যে এই ভিডিওগুলো দেখেন। তো এখন আজকে আর বেশি কথা বলবো না, তো চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন সবার জন্য শুভকামনা।
না।
আল্লাহ হাফেজ।
এখন তোরা যাবে না, রাস্তায় তো গাড়ি যেতে।
আমার টাকা কই শুনাইলো?
তারা যাওয়ার জন্য হচ্ছে গাড়ি আনছে, হচ্ছে গাড়ি গাড়ি এসে বসে রয়েছে। কেবল পৌনে সাতটা বাজে এখন, নয়টায় হচ্ছে তাদের ফ্লাইট।
একটু দৌড় দিছি, তোর মুখ দিবি তুই।
কি উঠে গেছে।
নমস্কার।
মুস্কান, কই যেতেছো তোমরা সকাল সকাল?
কক্সবাজার।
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 ঠিক আছে, ভেতর কি?
মুস্কান, তোমরা কে কে যাইতেছো
কক্সবাজার।
কক্সবাজার? কে কে যাইতেছো আর কার সাথে যাও তুমি?
এ দেখো ক্যান্টনমেন্ট। এ দেখো
তোমার আম্মুরে নিয়া?
দেখো মানে দেখো আরে পাশে আমি দেখি তবে স্কুল।
ক্যান্টনমেন্টের বই। আমি ইফতালারা সবাই হচ্ছে রেডি হয়ে গেছে এত সকালবেলা ঘুম থেকে উঠাই।
তারপর কসমেটিক্স, জামা কাপড় তখন এটা পরবেন না?
আছে না, অনেক দূরে নামাই পারবো না।
এই কি বিদেশ থেকে আনছেন জুতা?
আজকে প্রথম কাজ হইতেছে।
নাস্তা
পোলা মিলে কাপড় চোপড় কমই।
আমার কোনটা
আমার মোবাইল আমার মোবাইলটা
বুঝলাম।
ওরে
তাহলে ভিতরে আসো।
আরে
সবাই যাইবো আছেন, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
ঘুরেন ওদিক, ওদিক ঘুরেন না।
চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো সকাল সকালে সবাই রেডি হয়ে গেছি। এ হচ্ছে মিফতাহুল মুস্কান, আর বাড়িতে হচ্ছে লতা, আদিব সবাই রেডি হয়ে গেছে। তো আমরা কে কে যাচ্ছি আগামীকালকের ব্লগে আপনারা দেখছেন যে আমরা হচ্ছে একটু ট্যুরে যাব। তো কোথায় যাচ্ছি এবং কে কে যাচ্ছি সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা দেখতে পাবেন। তো সকাল সকালে কিন্তু ভিডিওটা অন করছি, ঠিক আছে। আমাদের হচ্ছে গাড়ি চলে আসছে, এখন আমরা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট যাব। তো গাড়ি হচ্ছে আমাদের জন্য অপেক্ষা করতেছে।
সাতটা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেশি রেডি হন।
কি পাইছে কি পাইছে কুলি?
হুম
আর জান জুতোর মারা সেটা তো সম্ভব না।
মানে ছোট সাইজ কিনছি, পাঁচ কিলো মাপ, তারপর ওই জুতো পাই একটা মোজা
কি আছে
মোজা দিছত না? মোজা দিলে আরো টাইট হয়।
না রে মুজা দিস দেখে।
কবিতা দিচ্ছে না, আমি তাতে দেখছিলাম।
হ্যাঁ, নাকফুল দাও না, নাকফুল নাই, নাকফুল দাও।
এই ধরনের জিনিসপত্র
না করলে ঘরে আছে অনেক দূরে গেছে,
নাকফুল বেশি নাই, কালকে নাকফুল খুলে কই রাখলা?
আর ভাই আনছি দিমুনি দেখে নিছি।
আছে ব্যাগে দিন।
দীপতলা
আমি আমি যাই ওই পাশে।
ওই পাশে
এদিকে আসো বাবা, তুমি এদিকে।
তাহলে।
এক কাজ করে ব্যাগটা আছে না, ব্যাগটা একটু লতাই অন্তত সকালবেলা সেই চামচাটা অনেক হাইওয়ে যাইতে বলা মরবো।
ইয়া কই মিথ্যা হুকুম হান হইব।
মিথ্যাল মাছ
না কাকা
আর না, আসো আসো।
রাখো।
মেয়ে কেডা?
মাইয়া ঘুমাইতাছে,
নেন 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 নেন।
ঘুমে।
আচ্ছা আল্লাহ।
টাটা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাইয়ের কথা ভাইয়ার মনে আছে? ও কয় দাদা মাইয়া কার মাইয়া, ভাবছে মানছিল। দেখি কোথায় যাবা?
যাইতাছি।
দোকানে। টাকা কোথায় দেখি? চলো তুমি জোরে জোরে হাঁটো। কেমন করে নিজের ছায়ার সাথে নিজেই খেলে। আমাদের বাড়ির কাছ থেকে দোকান বেশি দূর না, এই তো এই বাড়ি এই দোকান। কি কি আনছো দেখাও তো একটু। তুমি কি আনছো দেখি? ইয়েস, আমরা বিস্কিট নিয়ে আসছি। এবার হচ্ছে বিদায় দিয়ে আইসা হচ্ছে সকালবেলা যত কাজ ছিল সেগুলো সব করলাম। এখন হচ্ছে আবার বাচ্চা কাচ্চাকে খাওয়াইছি, এখন দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে চলে যাব। তো আজকে কি রান্না করি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এদিকে হচ্ছে চাল নিয়ে নিলাম, দেখি আজকে কি রান্না করা যায়। খুলে দেখি ফ্রিজে কি কি আছে, তো সেগুলো হচ্ছে আজকে রান্না করার চেষ্টা করব।
তো ফ্রিজ থেকে হচ্ছে কতগুলো সবজি নামাই নিলাম, দেখি এগুলো কি কি দিয়ে রান্না করা যায়। কপি নিলাম, টমেটো নিলাম, সিম, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো আজকে দেখতে থাকুন যে কি রান্না করতেছি। আসলে নতুন সবজি দিয়ে এখন এগুলো সিজন, তো তেমনভাবে অত একটা উঠে নাই এখন। এগুলো হচ্ছে শীতের সবজি, হালকা হালকা শীত পড়ে গেছে। তো আজ হচ্ছে শীতকালীন সবজি দিয়ে হচ্ছে মাছ রান্না করব, দেখতে থাকুন। তো দেখি আজ কি রান্না করা যায়, কি মাছ রান্না করব। এগুলো হচ্ছে ইলিশ মাছ, এগুলো রান্না করব। তো এই মাছগুলো নিয়েই হচ্ছে ভিজাবো, দেখি এগুলো আজকে রান্না করব। চালটা হচ্ছে এখন পরিষ্কারভাবে ধুয়ে নিব। তো গপ গপ করে হচ্ছে কতগুলো বৃষ্টির পানি দিয়ে ভাত বসায় দিলাম, আগুন ধরায় দিছি। এখন সবজিগুলো কাইটে নেব। পানিতে মাছটা ভিজিয়ে রাখি, কারণ মাছটা আবার লবণ দিয়ে রাখতে হইব। সবজি কাটতে কাটতে মাছ ভিজা যাব। টমেটো কাটছি তো ছেলে বলতেছে যে আম্মু আমি একটা খাবো, তো লবণ দিয়ে একটা দিলাম। মজা। সবজিগুলো কাটা শেষ, টমেটো গুলো কাইটে রাখলাম উপরে। তোমার বাবার কথা মনে পড়ে?
হ্যাঁ।
তোমার বাবাকে তুমি ভালোবাসো?
হুম।
তোমার বাবা কোথায় গেছে?
আমার বাবা আমার সে বাসাতে গেছে।
বাজারে গেছে?
হ্যাঁ।
কি আনতে গেছে?
চোখের আনতে গেছে, চোখে কিনে চোখের আনতে গেছে।
চকলেট আনতে গেছে, কিন্ডার জয় আনতে গেছে।
হ্যাঁ।
তোমার বাবা আসে না?
না, কালকে আইব।
কালকে আইবো।
হ্যাঁ।
সবজিগুলো হচ্ছে কাইটা ফেলছি, এখন হচ্ছে মশলাগুলো বাইটটা নিতেছি। এখানে হচ্ছে কতগুলো পেঁয়াজ বাইটটা নিতেছি, আমি পরিমাণ মতো পেঁয়াজ নিছি তরকারি রান্না করার জন্য যতটুকু পেঁয়াজ দরকার আর কি। এখানে টমেটো কুচি করে রাখছি, আর ওই জায়গায় হচ্ছে শুকনো মরিচ বাইটে রাখছি, কতগুলো জিরা বাটবো এখন। সবকিছু কাটতে কাটতে হয়েছে আমার ভাতে বলক চলে আসছে, ভাতও ফুটটা যাইব। তো আবার হচ্ছে এখন বাটতেছি জিরা, রসুন, শুকনা মরিচ, এগুলো একসাথে বাইটা নিতেছি তরকারিতে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে প্রতিদিনের মশলা প্রতিদিনের বাইটা নিই, শিলপাটায় সুন্দর করে নিই মিক্স করে বাইটা, তারপর হচ্ছে রান্না করি।
তো ভাত হচ্ছে প্রায় হয়ে গেছে, দেখি যে মাছের কি অবস্থা। মাছ তো কোন সময় ভিজিয়ে রাখলাম, বরফ ছাড়ছে কিনা। ও মাছগুলো একদম সুন্দরভাবে বরফ ছেড়ে দিছে। এখন এসে ভালোভাবে উঠে ধুইয়া হয়েছে লবণ দিব, তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিব। লবণ দিয়ে হচ্ছে মাছগুলো সুন্দরভাবে ধুমু। এগুলো হচ্ছে নলা মাছ, বাইল্লা মাছ, আর এগুলো হচ্ছে রয়না মাছ। তো এগুলো সবই হচ্ছে হাঁসটা মাছ। মাছগুলো যত সুন্দরভাবে ধুমু তত বেশি মাছের মধ্যে থেকে গন্ধগুলো যাইব। তো এটা হচ্ছে নলা মাছের বাচ্চা, ছোট নলা। এগুলো দিয়ে আজকে কপি দিয়ে সিম দিয়ে রান্না করব, টমেটো দিয়ে। ধোয়ার পর হচ্ছে মশলা মশলা দিয়ে মাখাইছি, এখন এসে ভাজবো। ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছিলাম আগে। হচ্ছে মাছগুলো ভাজতে বসাই দিচ্ছি। মাছটা হচ্ছে হালকা ভাজা দেবো। মাছ ভাজা তেলের মধ্যে হচ্ছে সব পরে বাটা মশলাগুলো দিয়ে একটু একটু মাছ দিয়ে ভাজা নিতেছি সুন্দর করে মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে। তো ভাতের মার ফালানো শেষ, এক বল ভাত বাইরে নিলাম। আমার রান্না করা হচ্ছে প্রায় শেষ, তরকারি হয়ে গেছে। তরকারি হইলে একটু ডাল রান্না করবো হালকা ঘন করে। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আগামী ব্লগ পর্যন্ত সবাই অপেক্ষা করবেন, কারণ আমি আগামীকাল আপনাদের আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো অবশ্যই ইনশাআল্লাহ।